আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি মাছ ধরতে। দেখতে পাচ্ছেন মাঠের মাঝখানে জমির ভিতরে মাছ ধরতে যাচ্ছি আজকে। তো গ্রামের ভিতরে যেভাবে মাছ ধরা হয় সেটাই দেখাতে যাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মারাত্মক কাদা, এই কাদার মাঝখানে আমি যাচ্ছি মাছ ধরতে। যদিও আপনাদেরকে সিওরিটি দিতে পারবো না যে মাছ আদৌ কি পাবো কি পাবো না, কারণ যেখানে আমরা যাচ্ছি সেখানে গতকালই মাছ মেরে নিয়ে গেছে, যার কারণে আজকে মাছ না পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি মাছ মারতে যাচ্ছি। আর দেখুন কি পরিমাণ কাদা, এখানে হাঁটতে খুব অসুবিধা হচ্ছে। এই যে সামনে ওখানে আছে, তো চলুন যাই, গিয়ে মাছ পাই কিনা দেখি। হাঁটি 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 পা পা করে যাচ্ছি, আর খুব কাদা, হাঁটতে খুব অসুবিধা হচ্ছে। তো ফাইনালি এদিকে চলে আসলাম, সামনে ওখানে একটা কুয়ার মতো, ওখানে আমরা মাছ মারবো। আশেপাশে সব পানি দিয়ে ভরপুর, সব মাছ এসে এখানে জড়ো হবে। তো দেখি ভাগ্যে কি আছে। আগেই বললাম যে মাছ হয়তো পাবো না, কারণ গতকাল এটা সেচা হয়েছিল। আপনাদেরকে দেখানোর জন্যই আমি এখানে এসেছি। আর আশেপাশের ওয়েদার দেখুন গাইস, মারাত্মক মারাত্মক পরিবেশ। এই পরিবেশটা আমার খুব ভালো লাগে। তো দেখুন যা যা জিনিসপত্র দরকার তা তা নিয়ে আসা হয়েছে, এবং এই যে খালি অংশটা দেখতে পাচ্ছেন এখানে বাঁধা লাগবে। তো বাঁধুক, আমরা একটু দেখি। ফাইনালি সেচতে শুরু করে দিলাম। পুরা পানিটা তুলে ফেলতে হবে, তারপরে দেখি মাছ পাওয়া যায় কি না। এখানে দেখতে পাচ্ছেন তালের পাতা আর কি ডাল দিয়ে রাখা হয়েছে। এগুলোতে দেওয়ার মানে হলো এখানে মাছের এসে লুকিয়ে থাকে। যখন খুবই রোদ হয়, মারাত্মক পরিমাণে রোদ হয়, আশেপাশের পানি গরম হয়ে যায়, তখন এখানে মাছগুলো আসে লুকিয়ে থাকে। বাট আজকে ওয়েদার খুব ঠান্ডা, বৃষ্টি হয়েছে, তো আজকে মাছ না পাওয়ারই কথা। তারপরেও দেখি, আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। দু একটা মাছ পাইলেও সেটা ভাগ্যের ব্যাপার। তো শেষে শেষে অনেকখানি পানি কমে গেছে, আর একটু বাকি আছে। তো দেখি কি হয়, মাছ পাই কি না। তো ফাইনালি সব পানি ওঠা শেষ গাইস, কিন্তু কোনো মাছের দেখা পাচ্ছি না, কপালে হয়তো নেই। আপনাদেরকে আগেই বলেছি যে মাছ পাওয়া যাবে না, আপনাদের জাস্ট কিভাবে ধরে এটা দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। তো একটা মাছ নাকি কি যেন দেখা যাচ্ছে, মাছ নাকি ব্যাঙ আমি বলতে পারবো না, কারণ এইসব জায়গায় মাছের চেয়ে ব্যাঙের পরিমাণ অনেক বেশি। যতটুকু মাছ থাকে তার চেয়ে ডাবল ব্যাঙ থাকে এখানে। তো বলা মুশকিল আদৌ কি এখানে ব্যাঙ আছে না মাছ আছে।
দেখি ডালটা আলোক করা হলো। তো এই যে এখানে একটা মাছ দেখা যাচ্ছে, কি মাছ এটা জানি না। ও হ্যাঁ, কি মাছ এটা আপনারাই বলবেন গাইস, আপনারা বলেন ওটা কি মাছ হতে পারে। তো এই দুইটা মাছই ছিল হয়তো, আর কোনো মাছ নেই, দেখতেই পাচ্ছেন। ব্যাড লাক, আর নেই গাইস, কোনো মাছ নেই এখানে। যেটা আশা করেছিলাম সেটা পাইনি, আর না পাওয়ারই কথা, আপনাদেরকে কাহিনীতে বললামই আমি। তো অনেক খোঁজাখুঁজির পরে কোনো মাছ পেলাম না। এই যে দেখুন দুই পিস মাছ যে দুইটা পেলাম, একটা কই মাছ আর যে বড়টা আছে ওটা কি মাছ জানি না, মাছটা কিন্তু মারাত্মক দেখতে, কই মাছ। চারিদিকের ধানগুলো মোটামুটি বড় হয়েছে। তো পানি তোলা শেষে আবার পানি কেটে দেওয়া হলো, আবার এখান দিয়ে মাছ ভিতরে ঢুকবে, আবার কয়েকদিন পর এটা সেচবে। এইভাবে আর কি ধরা হয় আমাদের এই দিকে। তো সেটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করলাম, কোনো মাছ দেখানোর জন্য না, মাছ দেখানোর উদ্দেশ্য ছিল না আমার। তো আজকে মাছ ধরার জার্নি এই পর্যন্ত ছিল, কোনো মাছ পেলাম না, ব্যাড লাক। যাই হোক, আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ গাইস।